নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আগামী ছয়ই জুন ভারত বনাম কুয়েত ম্যাচ রয়েছে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের, তোমরা সকলেই জানো। যেটা হচ্ছে সুনীল ছেত্রী আমাদের ক্যাপ্টেন লিডার লেজেন্ডের অবসর গ্রহণের ম্যাচ, লাস্ট ম্যাচ তিনি কিন্তু ভারতীয় জাতীয় দলের জার্সি গায়ে খেলতে চলেছেন এবং সেই ম্যাচের যে টিকিটস, অনলাইন টিকিট, সেটা কিন্তু বুক মাই শোতে ছেড়ে দেওয়া হয়েছে। আমি গতকালকে তোমাদেরকে ফেসবুক পেজ এবং ইউটিউবের কমিউনিটি পোস্টেও আমি জানিয়ে দিয়েছিলাম। তো যারা জানো না তারা শুনে নাও, তোমরা চাইলে বুক মাই শো থেকে টিকিট বুক করতে পারবে। কমিউনিটিতে যাও, সেখানে কিন্তু টিকিট বুকিংয়ের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা কিন্তু টিকিট বুক করে নিতে পারবে। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে ট্রান্সফার উইন্ডো কবে খুলবে, কবে থেকে প্লেয়ারের নাম ঘোষণাগুলো সব শুনতে পাবো। তো দেখো বন্ধুরা, আমাদের ইন্ডিয়ায় কিন্তু ট্রান্সফার উইন্ডো বারোই জুন শুরু হবে, মানে বারোই জুন আর কি খুলবে এবং সেইটা চলবে একত্রিশে আগস্ট অবধি। তো অনেক জায়গা থেকে শুনছি নাকি চোদ্দো তারিখ। তো দেখো চোদ্দো তারিখ হচ্ছে প্রিমিয়ার লিগ, মানে ইংল্যান্ডের আর কি প্রিমিয়ার লিগ, এইগুলোর ক্ষেত্রে চোদ্দো তারিখে ট্রান্সফার উইন্ডো খুলবে। সব দেশের সমান নয়, এক একটা দেশে এক একটা সময় কিন্তু ট্রান্সফার উইন্ডো খোলে, সব উইন্ডো কিন্তু এক সময় খোলে না। তো একত্রিশে আগস্ট অবধি আমাদের ভারতের ট্রান্সফার উইন্ডো খোলা থাকবে বারোই জুন থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে কিয়ান নাসিরিকে নিয়ে। তো বন্ধুরা তোমরা সকলেই চেনো এই তেইশ বছর বয়সী ভারতীয় ফরওয়ার্ডের প্লেয়ার কিয়ান নাসিরিকে, যার মার্কেট ভ্যালু এক দশমিক দুই কোটি টাকা। তো মোহনবাগানের সাথে তিনি কিন্তু যুক্ত থাকলেও এই মরশুমেই তার কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছিল এবং তোমাদেরকে আমি আগেই জানিয়েছিলাম যে তিনি কিন্তু চেন্নাই এফসিতে সই করতে চলেছেন, ডিল ডান করতে চলেছেন চেন্নাই এফসির সাথে। তো ব্যাপারটা হচ্ছে এর ইঙ্গিত কিন্তু আগেও পাওয়া গিয়েছিল। কিয়ান নাসিরির ব্যাপারে কিন্তু একটা বড় মন্তব্য করেছিলেন ওয়েন কোয়েল, যেটা আমি তোমাদেরকে ভিডিওতেও জানিয়েছিলাম। যে মন্তব্য থেকে কার্যত একদমই ইঙ্গিত তিনি দিয়ে দিয়েছিলেন যে কিয়ান নাসিরি তিনি মোহনবাগান ছেড়ে চেন্নাইয়ে যোগ দিচ্ছেন। তবে হ্যাঁ বন্ধুরা, এই ডিলটা কিন্তু বর্তমানে ডান হয়ে গেছে। তিন বছরের চুক্তিতে কিয়ান নাসিরি তিনি কিন্তু মোহনবাগান ছেড়ে চেন্নাই এফসিতে যোগ দিলেন। তো মোহনবাগানে গেম টাইমও পাচ্ছিলেন না এবং যথেষ্ট কোয়ালিটির প্লেয়ার বলাই যায় এই কিয়ান নাসিরি। তো অবশ্যই এটা মোহনবাগানের জন্য একটা লস, সেইটা তোমরা বলতেই পারো। তো কিয়ান নাসিরির ফিউচারের জন্য অনেক শুভকামনা রইল। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে হুগো বুমোকে নিয়ে। তো আঠাশ বছর বয়সী মরক্কান এই অ্যাটাকিং মিডফিল্ডার হুগো বুমোকে তোমরা সকলেই চেনো এবং মোহনবাগান সমর্থকদের নয়নের মনিও হয়ে উঠেছিলেন এই হুগো বুমো। এখনও হুগো বুমোকে ভালোবাসে না এইরকম কোনো মোহনবাগানই সমর্থক কিন্তু নেই। তো ব্যাপার হচ্ছে ছ কোটি টাকা মার্কেট ভ্যালুর এই বিদেশির ওপর, তো এবার ব্যাপার হচ্ছে ছ কোটি টাকা মার্কেট ভ্যালুর এই বিদেশি প্লেয়ার হুগো বুমো, তাকে তো মোহনবাগান এবারে আনরেজিস্টার করিয়ে রেখেছিল মার্চ সিজন থেকে, তোমরা সকলেই জানো। এবার ব্যাপার হচ্ছে এই হুগো বুমোর ওপর কিন্তু ইন্টারেস্ট দেখাচ্ছে আইএসএল থেকে বেশ কয়েকটি ক্লাব, যেমন হচ্ছে বেঙ্গালুরু, এফসি গোয়া এবং উড়িষ্যা এফসি। তবে বর্তমানে যে আপডেটটা পাওয়া যাচ্ছে, উড়িষ্যা এফসি কিন্তু একটু বেশি ইন্টারেস্ট দেখাচ্ছে এবং সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে সামনের সিজনে মোহনবাগান ছেড়ে উড়িষ্যা এফসির জার্সি গায়ে তোমরা কিন্তু খেলতে দেখতে পারো এই হুগো বুমোকে। যদিও হুগো বুমোর সাথে কিন্তু চুক্তি রয়েছে দু হাজার ছাব্বিশ সাল অবধি মোহনবাগানের। তো পরবর্তীকালে কোনো রকম আপডেট পেলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটাও একজন বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে লুকাস ব্রাম্বিলা। তো লুকাস ব্রাম্বিলা হচ্ছেন একজন উনতিরিশ বছর বয়সী ব্রাজিলিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার। অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি লেফট উইং আর রাইট উইংয়ে খেলতে পারেন। মার্কেট ভ্যালু দুই দশমিক চার কোটি টাকা। বর্তমানে তিনি সাইপ্রাসের একটি ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলছেন এবং তার যদি তোমরা ক্লাব কেরিয়ার দেখো তাহলে কিন্তু তিনি গ্রিস, সাইপ্রাস, ফিনল্যান্ড, বুলগেরিয়া এবং ব্রাজিলের বিভিন্ন ক্লাবে কিন্তু তার খেলবার অভিজ্ঞতা রয়েছে এবং তার বর্তমান ক্লাবের সাথে তার এই দু হাজার চব্বিশের একত্রিশে মে কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো এই লুকাস ব্রাম্বিলার উপর বর্তমানে দাঁড়িয়ে ইন্টারেস্ট শো করছে চেন্নাইন এফসি। তো শোনা যাচ্ছে চেন্নাইন এফসি রাফায়েল ক্রিভেলারোকে বিদায় জানাতে চলেছে এবং তার জায়গায় তারা কিন্তু এই লুকাস ব্রাম্বিলার ওপর ইন্টারেস্ট শো করছে। তো দেখা যাক লাস্ট অবধি যদি ডিল ডান হয় অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।